আলহামদুলিল্লাহ। আপনারা কি কষ্ট পাইছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনছেন এখন। এক একটা ফুলের এক একটা গ্রাম। দেখেন, আমার বাড়িতে যারা গেছেন, যাইয়া দেখবেন একটা বাউন্ডারি আছে, আসেনি? আগামাতা বাউন্ডারি একবার ফুসকুনি বাটকে সড়ক পর্যন্ত, এটা আমি নিজে দিছি। এই বাউন্ডারির মধ্যে দেখবেন লেখা আছে ফয়েজিয়া দরবার শরীফ, ফয়েজিয়া। দেখবেন এখানে লেখা আছে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে পাক পাঞ্জাতন ইয়া পাক পাঞ্জাতন, নারে হায়দার ইয়া আলী, নারে গাউসিয়া গাউসুল আজম দস্তগীর, আহলুস সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, মুস্তাকা আলা হযরত জিন্দাবাদ, সুবহানাল্লাহ। তো আমরা প্রকৃত রিয়েল যারা সুন্নি, উদারিশা গাউসিয়া দরবার, ফয়েজিয়া দরবার, আমরা কিন্তু মূলত ভাবে একদম রিয়েল আহলুস সুন্নাত ওয়াল জামাতটাকে হৃদয়ে লালন করি। এবং যারা যারা একটু শত্রুতামি করে তাদের শত্রুতামি অন্ততপক্ষে আকীদার দিক দিয়ে যে তীরগুলো মারতে চেয়েছিল আজকে অন্ততপক্ষে দাফন হয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আপনারা সতর্ক থাকবেন, হককে হক বলবেন, না হককে না হক বলবেন, কথা বলেন ঠিক কিনা? এবং আপনারা এটাও তো আপনারা গত পরশু দিনে এক বক্তব্য কিন্তু শুনেছেন দৌলতবাড়ির ব্যাপারে, হুজুরে বলছে, যেহেতু আমি এটা বলে ফেলি। গত পরশু দিন আগের দিন আমার একটা মাহফিল ছিল 30 তারিখে নাজিরাবাড়ি, ইসলামপুর, বিজয়নগর। সেখানে আমি হুজুরকে সরাসরি ভাবে বসে রেখে প্রশ্ন করছি এবং হুজুর বলছে যে তিনি হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবী ছিলেন, এটাই দৌলতবাড়ির আকীদা। তার মানে বুঝতে হবে যে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে যত ধরনের সমালোচনা হোক আর অপপ্রচার হোক, মুনাফিকি হোক, যত ধরনের শত্রুতামি হোক, আমরা চাই সকল শত্রুতামির দাফন আমরা আনুষ্ঠানিকভাবে করার জন্য। কথা বলে ঠিক না বেঠিক? এটা কি কোনো অন্যায়? আমি মাইনাস না ম্যানেজার জায়গায় কাজ করি, আমি অত্যন্ত হার্ড মানুষ না, আমি সফট মাইন্ডের মানুষ। দেখছেন না মিলাদুন্নবী কি এখন মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ব্রাহ্মণবাড়িয়া চলে এখন? যতটুকু হোক চলে তো। এটা কি আপনারা 3-4 বছর আগে দেখছেন? এই 3 বছর ধরে চলে তো। কথা দিয়ে গেলাম, সামনে ইনশাল্লাহ শহরে করবেন ইনশাআল্লাহ। মারহাবা জোরে বলেন। এই জন্য এগুলো চলতেই থাকবে, কিন্তু সবচেয়ে শর্ত হলো মিলেমিশে থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? এবং এখনো যারা হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা করেন তাদেরকে বলবো, এখনো সময় আছে, দরজা খোলা আছে, ফিরে আসো বন্ধু, ফিরে আসো। না হলে দিন শেষে ক্ষতি কিন্তু ইহকাল পরকালের আপনাদেরই হবে। কথা বলেন ঠিক কিনা? মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আহলে বাইতকে ভালোবাসলে শিয়া হয় না, সাহাবায়ে কেরামের বিরোধিতা করলে শিয়া হয়। কথা বলেন ঠিক না বেঠে? আর আহলে বাইতের বিরোধিতা, মৌলা আলীর বিরোধিতা করলে হয় খারিজি। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আহলে বায়াত কত পবিত্র, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান।
করে বলেন আমিন। যাই হোক, আমাদের কিছু সিস্টেমেটিকলি কিছু বাধ্যকতা আছে। আমরা মানুষ বেশি হয়েছেন তো রাত্রে প্রায় 2টার সময়, এই জন্য প্রশাসনের পক্ষ থেকেও একটু সারা রাত ওরা তো ডিউটি করতেছে, একটু ঘুমাইতে হবে, এই জন্য একটু তাড়াতাড়ি শেষ করার জন্য বলেছেন। তারপর আমরা যতটুকু আল্লাহ কবুল করেন আমরা ইনশাল্লাহ যাইতে থাকি ইনশাল্লাহ। কি বলেন? লাস্টে একটু জিকির আজকার হবে না ইনশাল্লাহ? এটা মহব্বতের সাউন্ডটা তুলে দেন আর মহব্বতে বলেন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার যুবক ভাইয়েরা, এই তো ওয়াজ শুরু হয়ে গেল, ভূমিকার মধ্যে সময় নষ্ট করব না। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, সারা বাংলার আলোচিত ওয়াইজিন, সারা বিশ্বের জননন্দিত বক্তা আল্লামা হাফিজ ওয়ালিউল্লাহ আশিকি হুজুর বয়ান করেছেন। শ্রদ্ধাভাজন শাইখ আল্লামা সাইফুল আজম বাবর আজহারী সাহেব ওয়াজ করেছেন। শ্রদ্ধাভাজন অনেক উলামায়ে কেরাম আলোচনা করেছেন। শেখ সাদি আব্দুল্লাহ সাদেকপুরি সাহেব ওয়াজ করেছেন, সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী সাহেব ওয়াজ করেছেন এবং আজকের মাহফিলের সভাপতি মাওলানা শহীদুল ইসলাম ভুইয়া সাহেব সহ অনেক উলামায়ে কেরাম, নাম নিতে পারলাম না, সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমাকে বিষয় দিয়েছেন আহলে বায়াতের অন্যতম সদস্য, আহলে বায়াতের সদস্য হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আলোচনা করার জন্য। আমরা জানিও না যে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আহলে বায়াত। জোরে কোন মারহাবা। শুধুমাত্র খাদিজাতুল কুবরা নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যতজন স্ত্রীকে বিয়ে করেছেন সবাই আহলে বায়াত। কথা বলেন ঠিক কিনা? বুঝাতে পারতেছি তো? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি এখান থেকে হযরত আম্মি জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা নিয়ে আলোচনা করতে বলেছেন, ওনার অবদান নিয়ে আলোচনা করতে বলেছেন। আসলে আমি কিন্তু দেখি নাই, শুধুমাত্র একটা হাদিস আমি কোট করে নিয়ে আসছি, একটু বলবো গাড়িতে বসে। যুবক ভাইয়েরা আমার, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলো এমন এক মহিষী নারী, এই পৃথিবীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একজন নারীকে সালাম জানিয়েছেন, যার নাম হলো হযরতে খাদিজাতুল কুবরা।
দামটা কম না বেশি? আরো কম না বেশি? যুবক ভাইয়েরা আমার, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিয়েছেন। বন্ধুরে, তিনি কে? যিনি হলো আমার নবীর প্রথম স্ত্রী। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? যেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আমার নবী বিয়ে করেছেন, যার বয়স ছিল 40 বছর। জবানটা খুইলা কর না, কয় বছর? এই ওয়াজগুলা কিন্তু আমি এই ব্রাহ্মণবাড়িয়া কখনই করি নাই। এরপর বিষয় দিয়েছেন, ইতিহাস জানতে হবে। যার বয়স ছিল 40 বছর, আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 25 বছর। আমার নবী, আপনার নবী যখন হেরা গুহার মধ্যে গিয়েছেন, ওই জাবালে নূরের মধ্যে যখন গিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা নাজিল করেছেন। এই কোরআনের সূরা আলাকের 5টা আয়াত আমার নবীর উপরে আল্লাহ নাজিল করেছেন। বন্ধুরি, ও বন্ধু, আমার নবী হেরা গুহায় বসে মুরাকাবা করতেছেন, মুশাহাদা করতেছেন, ধ্যান করতেছেন। তাইলে বোঝা গেল ধ্যান করার নাম ইসলাম। আবার মাঝে মাঝে বাতিলের বিরুদ্ধে, শিয়াদের বিরুদ্ধে, খারেজির বিরুদ্ধে, ওই ইসরায়েলের গুন্ডা ইহুদি বাহিনীর বিরুদ্ধে তলোয়ার লইয়া মাঠে নামা সুন্নত। কথা বলেন ঠিক কিনা? হেরা গুহায় শুধুমাত্র বসে থাকার নামই সুন্নত নয়। আমার নবী বুঝাই গেছে, খানকায় বসে বসে তসবিহ জপবা, আল্লাহ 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 আল্লাহ, এই তো এইভাবে জিকির করবেন, এটার নাম ইসলাম। মধু খাইবেন, এটার নাম ইসলাম। মিসওয়াক করবেন, সুন্নত আদায় হবে, এটার নাম ইসলাম। খাবারের পরে মিষ্টি খাবেন, এটার নাম সুন্নত। কিন্তু আমরা আরামের খাওয়ারের সুন্নতগুলা পালন করি। যখন শরীর থেকে রক্ত দেওয়ার প্রশ্ন আসে, জিহাদের প্রশ্ন আসে, আমরা তখন ময়দানে নামতে চাই না। এমন সুবিধাবাদ জিন্দাবাদ এই সমাজের ভিতরে আছে না না? এই জন্য আল্লাহর হাবিব ওই যখন তিনি ধ্যান করতেছেন, হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসলেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন আয়াত নাযিল হয়েছে, এমন ভারী একটা কোরআনের আয়াত যখন নাজিল হলো, আমার নবীর কপাল মোবারকটা ঘেমে গেল, আমার নবীর শরীর মোবারকটা ঘেমে গেল। ওই ঘাম মোবারক, পসিনা মোবারক যখন বের হয়ে গেল, আমার নবী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। আয়েশা বলতেছেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে তুমি কম্বল দিয়ে আচ্ছন্ন করো, আমাকে তুমি কম্বল দিয়ে আচ্ছন্ন করো। এত পাওয়ারফুল কোরআন আমার নবীর মাঝে আল্লাহ নাজিল করে দিল, অথচ এই কোরআনটা পাহাড় নিতে রাজি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই কোরআন পাহাড় নিতে রাজি নয়, পাহাড় থরথর করে ভয়, আল্লাহর ভয়ে কাঁপতেছিল। এই জন্য এই কোরআনটা আমার নবীর উপরে তো ভারী একটা কোরআন, সাতটা পদ্ধতির মাধ্যমে আমার নবীর উপরে নাজিল করে দিয়েছে। বন্ধুরে, আমার নবী যখন বললেন, খাদিজা আমারে কম্বল দিয়া ডাইকা দাও, আমার উপর আসমানি কিতাব নাজিল হয়েছে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী গো, আপনি টেনশন করবেন না, আল্লাহ আপনাকে কখনো বিপদে ফেলবেন না। পাঁচটা কারণে আল্লাহ আপনাকে বিপদে ফেলবেন না। এর মধ্যে পাঁচটা গুণ আছে আপনার মাঝে, আপনি কেন টেনশন করেন? এর মধ্যে একটা গুণ হলো আপনি মানুষকে বড় ভালোবাসেন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার বাড়ি হলো চাপুর, গাড়ি দিয়ে আসতে লাগছে মাত্র 15 মিনিট। রাত্র বাজে 2টা, চাপুরের পোলা আলোচনা করবে উজানিসার, আসতে লাগে 10 মিনিট গাড়ি দিয়া। এত কাছাকাছির একটা পোলা আপনাদের উজানিসার মাঠে ছাত্র জীবনের খেলাধুলার স্মৃতি আমার আছে, এই সুলতানপুর মাঠে আছে, পঞ্চবটির মাঠে আছে। কতবার এই দিক দিয়ে অনেক সময় মাহফিলে যখন যাইতাম, ওই বেশি দূরে মাহফিল করলে গাউসিয়া দরবারের মাহফিলটা শেষ রাত পর্যন্ত চলে। মাঝে মাঝে গাড়ি দাঁড় করাইয়া করাইয়া এই জায়গার মধ্যে ওয়াজ শুনতাম, দোয়া পাইলে দোয়ায় শরীক হইতাম। আবার এক সময় ডাইরেক্ট গিয়ে স্টেজ উঠতে গেছে গে এমনই। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
যুবক, এখন আমি এত গভীর রজনীতে এই জায়গার মধ্যে ওয়াজ করতেছি, হাজার হাজার মানুষগুলো আপনারা যে এসেছেন, এটার নামই হলো ভালোবাসা। আমার নবী বলেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সবচাইতে বড় গুণ হলো আপনি মানুষকে ভালোবাসেন। এই জন্য আমিও ওয়াজে শিক্ষা দেই, এই দেশের ভিতরে হিন্দু আছে, এই দেশের মধ্যে বৌদ্ধ আছে, এই দেশের মধ্যে খ্রিস্টান আছে, এই দেশের মধ্যে মুসলমান আছে, সব ধর্মের মানুষগুলাকে মানুষ হিসাবে আপনাকে ভালোবাসতে হবে। ধর্মের কারণে আপনি আপনার ধর্ম পালন করবেন, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ কইরা অন্যের ধর্মের মানুষের উপরে আঘাত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই যে একটা মানবতা, humanity is the very important element for our life. মানবতাই হলো মানুষের সবচাইতে বড় সম্পদ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একটা কথা বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ আপনাকে বিপদে ফেলবেন না, আপনি মানুষকে ভালোবাসেন। আরে আমার নবী মানুষকে ভালোবাসেন বলেই তো বিশ্বস্ত সকল মানুষের কাছে ছিলেন। এই জন্য কাফেররাই আমার নবীজিকে আল আমিন উপাধি দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যুবক, মা খাদিজাতুল কুবরা আহলে বায়াতের সদস্য মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিয়সী নারী, তিনি দ্বীনের জন্য অনেক প্রভাবশালী একজন মহিলা ছিলেন, যার সম্পদ এমন ভাবে আল্লাহ তার দান করেছিলেন, এই সম্পদগুলো আমার নবীজির দ্বীনের জন্য তিনি ব্যয় করে দিয়েছেন। বন্ধুরে, ও যুবক ভাইয়েরা, আহলে বায়াতের মহব্বতের ব্যাপারে আল্লাহ বলেছেন সূরা শূরার মধ্যে আল্লাহ মনে আয়াতটা বলেছেন, সূরা আয়াত মনে 23 নম্বর থেকে ঠিক আছে নি, মাঝখান দিয়ে আয়াতটা, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। একটু আওয়াজ দিন বাজান। এমন একটা আয়াত পড়েছি, ওই যে মা খাদিজা আহলে বায়াতের সদস্য। হ্যাঁ বন্ধু রে, ও বন্ধু, পাইয়া গেছি শেফায়েত তো আমার বাইকনা হাফেজ, ভালো হাফেজ, আবার মাসুদ হোসেন মুজাহিদি সেও ভালো হাফেজ, আলহামদুলিল্লাহ ভালো হাফেজ। কিন্তু ওরা এই যে দেখেন ভাই কেটে ভালাইছে তো, এই যে দেখেন সূরা শূরার ওই যে বলছিলাম মাঝখান দিয়ে আয়াতটা ঢুকে রয়েছে, যে কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে দিয়ে আল্লাহ বলায়, হ্যাঁ বন্ধু, আপনি বলে দেন আমি তোমাদের কাছে কিছু চাই না। আল্লাহর হাবিব বলতেছে আমি তোমাদের কাছে কিছু চাই না। যুদ্ধের ময়দানে দন্ত মুবারক ভেঙ্গেছে, এর প্রতিদান বিনিময়ে আমি কিছুই চাই না। তায়েফের জমিনে বদন থেকে রক্ত মোবারক ঝরেছে, আল্লাহর কোরআন আমার হাতে আছে। আমি যখন আম্মার নিয়ে তায়েফের জমিনে গেলাম, আমার নবী পাথর খাইয়া যেই পাথরটার ভিতরে ধাক্কা দিয়া বসছিলেন, ওই পাথরটার ভিতরে এখনো আমার নবী রক্ত মোবারকের দাগ লেগে আছে। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? এ বন্ধু, আল্লাহর হাবিব বলেন, ও উম্মত, লা আসআলুকুম, আমি তোমাদের কাছে কিছু চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত, আহলে বায়াতের মহব্বত আমি চাই। এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেছেন, আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন, যারা এই ভালোবাসার সেতু বন্ধনে আরোহণ করবে এরা নাজাত পেয়ে যাবে, আর যারা দুশমনি করবে তারা ধ্বংস হয়ে যাবে। আমি যুগে যুগে দেখেছি যারা আল্লাহর বিধানের অমান্য করেছে, টুডে টুমরু তারা অপমানিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
বড় আলেম হতে পারে, বড় আলেম হতে পারে, কিন্তু আহলে বায়াতের বিরোধিতা করলে, মাওলা আলীর বিরুদ্ধে কথা বললে সে কখনো সুন্নি হতে পারে না। হাত তুলে বলেন, হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?
আল্লাহু আকবার জোরে বলেন। এই জন্য আমরা ভালোবাসতে চাই কি চাই না? আরে ভালোবাসা কি জিনিস তো আমরা বুঝি না তো।
তাহলে আমি সংক্ষেপে বুঝাইয়া দিয়ে যাই ভালোবাসা কি জিনিস। একটা মাছ বেহেশতে যাবে, মাছ,
যেই মাছটা হযরত ইউনূস আলাইহিস সালামকে গিলেছিলেন
সেই মাছটা বেহেশতে যাবে। ইউনূস নবীকে পেটে ধারণ করার কারণে ইউনূস নবীর উসিলায়, ইউনূস নবীর বরকতে একটা কাঠ বেহেশতে যাবে, উস্তুনে হান্নান খেজুর গাছ বেহেশতে যাবে, একটা প্রাণী বেহেশতে যাবে, একটা উট বেহেশতে যাবে। যেই উট আমার নবীজি যেই উটের উপরে চলেছিলেন ওই উটের নাম হলো কাসওয়া। কথা বলেন ঠিক কিনা বলেন? শুধুমাত্র তাই নয়, আর একটা কুকুর বেহেশতে যাবে, যারা ওলি আল্লাহদেরকে আসহাবে কাহাফকে তারা শত বছর পাহারা দিয়ে রেখেছিলেন। ওয়াসামিনুহুম কালবুহুম, অষ্টম জন হলো কুকুর, এই কুকুরটাও বেহেশতে যাবে। আমি উজানি শাহ গাউসিয়া দরবার শরীফে
প্রশ্ন রাখতে চাই, মাছ কই ওয়াক্ত নামাজ পড়েছে,
কুকুর কই ওয়াক্ত নামাজ পড়েছে, খেজুর গাছ কই ওয়াক্ত নামাজ পড়েছে, কাসওয়া নামক উট কই ওয়াক্ত নামাজ পড়েছে? বোঝা গেল
বেহেশতে যাওয়ার পূর্ব শর্ত হলো আহলে বায়াতের মহব্বত, আমার নবীর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? আপনার আমল কম হইতে পারে, নবী যদি রাজি হয়ে যায়, রাসূল বলছেন শাফাআতি লি আহলিল
কাবাইর মিন উম্মতি, আমার উম্মত যারা বড় বড় গুনাহ করে ফেলায় কিন্তু আমি নবীরে মহব্বত করত। আর মহব্বত না করলে কি রাত্র 2টার সময় কি হাজার হাজার লোক আল্লাহর আদমগুলো বসে থাকে? অবশ্যই তো মহব্বত আছে। আমার যুবক পোলাপানটি কই দেখি তো একটু, কই কই পোলাপানটি হাত তুলছে না? হাত তুলছে তো? আচ্ছা তুলছে, সবাই সোজা করেন তো দিকে আপনি। আচ্ছা সাদা করেন, সাদা করেন। এই লাইট হইতো না, সামনের দিকে দিবেন টিউব লাইট, লম্বা লম্বা লাইটটি, তাইলে সবার চেহারা দেখে লম্বা লম্বা আর কি, তাইলে মানুষ বাসে বিশে। এই যে যদি লম্বা লাইট হইতো তাইলে মনে হইতো যে উজানি সিরাজকা রাতে 2টার পরে ইজতেমা চলতেছে। কথা কোন ঠিক না বেটে? বাজান আমরা সুন্নিয়তের ময়দানে সবসময় ইজতেমা চলে। একটু হাতটা সোজা করেন, একটা শরীরটা মুরসা দিয়া লন, শরীরটা মুরসা দিয়া লন। আমার সঙ্গে একটা আওয়াজ করবেন। বাড়িতে যারা বৈশা বৈশা লাইভে দেখতেছে, কথা কোন ঠিক না বেটে? যারা লাইভে দেখতেছে সবাইরে বলবো, সবাইরে বলবো, আপনারা সবাই আমাদের স্লোগানের সাথে শরীক হন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, ইয়া নারায়ে হায়দারি। মারহাবা কন, নারায়ে গাউসিয়া। বাস বুঝতে পারতেছেন তো আমার কথা? তাইলে মহব্বত আরেক জিনিস, কথা কোন ঠিক কিনা? পাহাড় পরিমাণ গুনাহ মাফ হয়ে যায় মহব্বতের কারণে, কথা বলেন ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ। এই জন্য যুবক, আমার নবীর সব স্ত্রীগণ আমাদের মা। আল্লাহ বলছেন আমার নবীর স্ত্রীগণ মুমিনের মা। এই জন্য যুবক, আমার নবীর স্ত্রীগণ পরিবারগণ হলো আহলে বায়াতের সদস্য। বিশেষ করে যেহেতু খাদিজাতুল কুবরার কথা বলেছেন, এই জন্য আমি সেই দিকে কিছু কথা বলেই বিদায় নিব। এই জন্য আমি শুরুতেই বলছিলাম, আমার আল্লাহ একজন মহিলাকে নিজে সালাম দিয়েছেন, জবান খুলে কন্যা, সেই মহিলার নাম কি? মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও বন্ধুরে, মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ভাবে আমার নবীকে রাজি করেছেন, এমন ভাবে নবীকে রাজি করেছেন, এই বিয়ের প্রস্তাবটা কিন্তু ডাইরেক্ট আমার নবী নিজেই, জোরে কন্যা সুবহানাল্লাহ। ইসলামের জন্য সামান্য খেদমত, তার শক্তি আর চারিত্রিক গুণাবলীর কারণে আমার নবী মা খাদিজাতুল কুবরাকে তাহেরা বলে উপাধি দিয়েছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ।
তাহেরা বলে উপাধি দিয়েছেন।
আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন। আর যতদিন পর্যন্ত হযরতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত ছিলেন, ততদিন পর্যন্ত আমার নবী দ্বিতীয় কোনো স্ত্রী গ্রহণ করে নাই। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়ার আমার,
তিনি এমন আমার নবীকে মহব্বত করতেন, আমার নবীও তাকে এমন মহব্বত করতেন। যখন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শেষ সময় চলে আসলো, ওই মুহূর্তে আমার নবীর হাত মুবারকটা ধরলেন, দইরা ডাক দিয়ে কান্না আকবার শুরু হবে, দইরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো।
হ্যাঁ, সাউন্ডটা তুলে দেন, আমার পরে বক্তা আছে নাকি আর?
তাইলে আমার যুবক ভাইরা, এবার আমার নবী আপনার নবীর হাত মোবারকের মধ্যে ধরছেন। আপনারা বলেন, যতই ঠেলাঠেলি করেন না কেন আর রাগারাগি করেন না কেন, স্ত্রীর সঙ্গে যদিও কোনো অভিমান হয়, রাগের ঠেলায় যতই কথা বলেন না কেন, একটু বাজারে গেলে গা রাগটা কমা যায়, ঠিকই ঘরের মধ্যে আইসা আবার স্ত্রীর কাছে খাবারটা চান, স্ত্রীও রাগ করে বাপের বাড়িতে চলে গেলে ঠিকই আবার স্বামীর জন্য মনটা কান্দা উঠে, আর স্ত্রী পাগলের মতন মাপ চাই আর মেসেজ পাঠাই। কথা বলেন ঠিক কিনা? আমি কাজটা ভালো করি না, আমি ভুল করেছি। এই জন্য স্বামী স্ত্রী মহব্বতটা হলো সবচাইতে বড় মহব্বত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি ডাক দিয়ে আল্লাহ আমার স্ত্রীটা বড় ভালো ছিল, আমার আল্লাহর হাবিব বলেন ওই স্ত্রীটার দোয়ার কারণে আর কমেন্টসের কারণে স্বামী মারা গেলে আমার আল্লাহ ওই স্বামীর কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়। জোরে কন্যা আমিন। যুবক ভাই, স্ত্রীও যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, স্বামী যদি বলে আমার স্ত্রীটা বড় ভালো ছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রী কবরটাকে জান্নাত বানিয়ে দেন। ঠিক মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মনে হয় আমি বাঁচবো না গো নবী। যেই খাদিজাতুল কুবরার এত ধনাঢ্য প্রভাবশালী মহিলা, আমরার মা, সব টাকা দিনের জন্য এমন একটা সময় ব্যয় করছে, যখন আমার নবীর ডানে কাফের গোষ্ঠী, বামেও কাফের গোষ্ঠী। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর চতুর্পাশে প্রভাবের সাথে জান মাল দিয়া তিনি সহযোগিতা করেছেন। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পূর্বে আমার নবীর হাত মুবারকের মধ্যে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, হো প্রিয়তম স্বামী, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি মনে করি দুনিয়ায় থাকবো না, কিন্তু আপনাকে ছেড়ে যেতেও তো আমার মন চাই না, এরপরেও তো চলে যেতে হবে, দুনিয়ায় কেউ থাকবে না গো নবী। তবে আপনার কাছে আমার একটা কথা আছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যখন মারা যাব আপনার কাছে আমি দুইটা কথা বলে দিয়ে যাই। এর মধ্যে এক নম্বর কথা হলো গো নবী, আপনার বদন মুবারকের জামাটা মুবারকটা দিয়া আমি খাদিজার কাফনের কাপড়টা ব্যবস্থা করবেন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
ইয়া রাসূলুল্লাহ।
মা খাদিজাতুল কুবরা ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী গো, নবী গো, নবী গো, আপনার বদন মোবারকের দিলটা নরম করে বয়াজারে ফুলা পান, একটা চোখের পানি ফালাইয়া দিলে দেখবা আহলে বাইত রাজি হইছে, মানে জীবন ধন্য হয়ে গেছে। কথা কথা ঠিক কিনা রে বাবা? ডাক দিয়া বলে, ও নবী, আর একটা কথা গো নবী, আপনি আমার এই লাশটারে কবরে নামাইবেন, নামাইয়া মাটি দেওয়ার পরে আপনি আমার কবর থেকে যাবেন না গো নবী। মুনকার নকিরের প্রশ্নের আগ পর্যন্ত আপনি কবরের পাশেই দাঁড়ায়া থাকবেন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও আমার নবীজি, এই কথা বলার পরে আমার নবী চোখের পানি মোবারক ছেড়ে কান্না শুরু করলেন। আরে সত্যিকার দাম্পত্য জীবনের মহব্বতটা এত সুন্দর, কেন আপনি আগে মারা যাবেন আর পরে যাবেন? স্ত্রী কেন আগে যাবে আর আপনি পরে যাবেন?